ক্যাশব্যাক হ্যালো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগে আশা করি তোমরা খুবই ভালো আছো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি সো আজকে আমরা যেতে চলেছি পোলেরা টু উড়িয়া পাড়া ওখানে আসছেন ভাঙরের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তো চলো ওখানে গিয়ে কি হয় নয় আপনাদেরকে দেখাবো তো ফুল ভিডিওটা দেখতে থাকুন আর যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে যারা দেখছে ফলো করুন চলো যাওয়া যাক এ ফিউ মোমেন্টস লেটার ফাইনালি চলেছি আর এসেই দেখতে পাচ্ছি যে ভাইরা দাঁড়িয়ে আছে এখনো ভাইজান আসেনি আইসিবি সব মেঘার আছে ভাই কেমন আছো ভালো এই আরো ভাইরা সব দাঁড়িয়ে আছে আর কিছুক্ষণের মধ্যেই ভাইজান আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাইজান চলে

તો તુમ આ સમાખા ક ગુરી મુકે અમતો છે આ તો ભૂલ હે છે ભાઈ જાન ભાઈ જાન એ લાવાટી

এ <laughs> ভালো सभु भरबी पढ़ માતય મમસ મમં tamaે ભાઈ <laughs> છોક কোনো একটা জায়গায় বসতাম বসে মিটিং করতাম লোক জড়ো করে করতে পারতাম কিন্তু না আমি শুরু থেকেই বলে আসছি এখনো বলছি আগামীতেও বলবো আমি চাই মানুষ একটু পরিষেবা পাক মানুষ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো সেই জন্য আপনাদের এলাকায় এসেছি আপনাদের যার যে সমস্যা বা অভাব অভিযোগ আমাকে জানাতে পারেন অনেকে জানিয়ে গেছে কিছু আমি নোট করেছি আর কিছু তৎকালিক সমাধান করেছি কারণ ভোটের সময় আসবেও ভোট মিটে গেল আর দেখা দেবো না ওইরকম আমি বিশ্বাসী নয় হ্যাঁ যেভাবে সময় দেওয়া দরকার ছিল সেরকম ভাবে আমি দিতে পারিনি আমি দুঃখিত কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে শুধু সারা রাজ্যে নয় এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে আপনাদের দুয়ারে এসেছি আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম বিধবা ভাতা বার্ধক্য ভাতা যে সমস্ত বিষয়গুলো ছিল বাংলার মানুষ অনেক পাচ্ছিল না সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম তারপরে অনেক কোটা বেড়েছে বাংলার অনেক মানুষ সেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনেছি আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না সেগুলো বলেছি ভিডিও পে অ্যাপ্লিকেশান করে জমা দিয়ে রিসিভ কপি নিতে প্রয়োজনে যে মিনিস্টার আছে এই অ্যাপ্লিকেশান কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেবো যে প্রকৃত কাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না আমাদেরকে জানা যাবে মন্ত্রী কি আশা করবো মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না কিন্তু আমি অফিশিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে তার তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন এক্সট্রা দায়িত্ব বলতে পারেন সেটা হতে পারে তাই যা সমস্যা আছে আমি চলে যাচ্ছি মানে এখান থেকে সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয় আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবে আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি আমি বিজেপি করি আমি সিপিএম আর অন্য অন্য পার্টি করি আমাদের কথা শুনবে না এইরকম কেউ ভাববেন না আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে এটাই গণতন্ত্র এটাই ডেমোক্রেসি হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি পরিপন্থী কাজ করছি আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন এমন অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি তার সাথে আমার রাজনৈতিক মত পার্থক্য আছে থাকবে সেটা নিয়ে ব্যাপার নয় তার কাগজ প্রয়োজন বলে তারটা আমি এক্সপোজ তার ছেলের কাগজ দরকার আমি তাকে দিয়েছি এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নিয়ে অনুচিত বলে মনে করি আপনার এখানে বলে যাচ্ছি মায়েরা আছেন যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের দিক থেকে যথেষ্ট বড় চেষ্টা করব আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা এটা মাথায় রাখবেন পড়াশোনা যেন ঠিকঠাক করে হয় আজকে ভাঙরকে নিয়ে অনেকে অনেক রকম ভাবে কথা বলে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙরের নাম বল হয় কিন্তু রেজাল্ট দেখেছে কি মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন ভাঙরের জয় জায়গা আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া ওটা হচ্ছে আপনার সোয়ানির ছেলে র্যাঙ্ক করেছে ফাজিলে কাবির ছেলে র্যাঙ্ক করেছে ভাঙড়ের ছেলে দুজনের সাথে আমার কথা হয়েছে আর বাকি কয়েকজন স্কুল বোর্ডে তাদের সাথে ওই নাম্বারগুলো কালেক্ট করছি কথা বলবো অন্য একদিন তাদের বাড়িতে আমি আসব কিন্তু ভাঙড়ের মেধা আছে ভাঙড়ে এটাকে ভালো করে দেখানো হয় না ভাঙড়ে কেউ একটা চকলেট বোমা ফাটালে ভাঙড়ে বোম বলেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায় কিন্তু ভাঙড়ের ছেলে পশ্চিমবাংলায় টপ টেনের মধ্যে কতজন আসলো টপ থ্রির মধ্যে কতজন আসলে এগুলো কিন্তু দেখানো হয় না আর কে একজন নটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে নিতে দেখাচ্ছে সারাদিন ধরে তো দেখানোর দরকার যে ভাঙড়ের ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল তিনি অনলাইনে পড়াশোনা করে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে ভাঙড়ের ছেলে এটা রাখায় না বেশি করে কে সমাজবিরোধী কটা বাজে কথা বলেছে সারাদিন ধরে ওটা আসতে হবে কিছু সংখ্যক রাজনৈতিক চাইছে ভাঙরের কপালে কলঙ্কিত করে রাখলে করে কামিয়ে খাবার পাবে কেন করে কামিয়ে খাবার জায়গা একটা বড় টার্গেট হচ্ছে এদের আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার কিন্তু জায়গা পেয়ে দেবে রাজ্য সরকারকে তুলে দিতে হবে কেন আজকে আমাদের উপরে এত দমন পিল ভাবতে হবে আপনাদেরকে আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেব না এত জায়গা আছে এখানে সবজি এখানকারের সবজি সারা ভারতবর্ষে খাই যায় খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে এখানকারের সবজি তাহলে এত তিন ফল ফসল এই চার ফসল এই জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে যেখানে চাষবাস হয় না যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না কিন্তু এখানের দিকে তাকাচ্ছ কেন আমি থাকলে হবে না ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে কি দরকার আছে আমাকে মামলা দেবার আমাকে দুর্বল করা আমার ছেলেদেরকে দুর্বল করা দুর্বল করতে পারলে কি হবে দু হাজার ছাব্বিশে ভোটে আসছে ওদের স্বপ্ন আমাকে হারাবে হারিয়ে এখানে দখল নেবে এয়ারপোর্টের জন্য জায়গা দেবে সে ভাঙড়ের মানুষ কি করবে আমি ভালো করে জানি সেই এক বড় চিন্তিত নয় আমাকে অনেকে জিজ্ঞাসা করে বলে যে ভাইয়ান ভাঙর ঠিক আছে তো আমি বলি গতবারে একুশে যা না ছিল তার থেকে বেশি ঠিক আছে তখন বলেছিল তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল এখন ভাঙর নয় সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াই কেন অবসাদ সিদ্দিকি বা করছে এটা নতুন করে বলতে লাগবে না তো এদের ধান্দা আছে কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার এবার এদের লাভটা কি হবে এরা কি করবে আপনার যেমন সে নিউ টাউনটা দেখেছিলেন এরা আমি নিউটনে যাচ্ছি না এরা এখানে ধান্দা কি হবে আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকে সৈকর আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকরা বিক্রি করবে এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে ভাঙড়ের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে সব ব্যাপার নেই এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘে জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘেতে কাটাতে ইনকাম করবো শতকে বিশাল টাকা ইনকাম করব এই ধান এদের মাথায় চলে আসেছে এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না মানে পাতলা হয়ে গেছে দেখতে পাচ্ছেন না পাতলা হয়ে গেছে হই হই করছে কেন যে নওসাদ সিদ্দিকিকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো আর নওসাদ সিদ্দিকিতে যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না ও এদের ধান্দা এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে এটা আমি কোথা থাকলে আইসে তাহলে করতে দেবে না এবার আপনারা ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন এটা আপনাদের আর ক্যামেরা হচ্ছে এটা বলতে পারবে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি এত ক্যামেরা হচ্ছে খানকুড়ি ক্যামেরা এখানে মানুষ ধরেছে আমি তো বলছি আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি আমাকে উত্তর দেয়নি মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে কিছু তো উত্তর দেওয়া দরকার তাহলে ভেতরে কিছু রহস্য লুকিয়ে আছে এদের রহস্যতে কিছু লুকিয়ে আছে সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন আমি আছি বলে ওই জন্যই আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন সবটা আপনাদের ওপর নির্ভর হচ্ছে এটা মাথায় রাখে চলবে কারণ আমাদের এখানে আমাদের অবশ্যই এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই কিছু হয়েছে পার্ল গিল্ডের জন্য যে যে কমিটমেন্ট গুলো করেছিল হসপিটালটা হয়েছে আরো ভালো করে হোক যে যারা চালাচ্ছেন ভাই দাদারা আরো ভালো করে চালাক ওতে আমার কোনো বিতর্ক নয় কিন্তু বলা হয়েছিল কি একটা কোল্ড স্টোর দেবে এখন ঘিরে ট্রেনে রেখেছে কিন্তু এতদিন হয়ে গেল কত বছর হলো এখন এখনো দিচ্ছে না কেন এরা মাংসের ভালো চায় না যারা আন্দোলন করেছে তারা এখন আন্দোলন করে আমরা দেখি মাঝে মধ্যেই আন্দোলন করতে হবে দ্রুত কোল্ড স্টোরের জন্য ব্যবস্থা করতে হবে এখানে কোনো বিতর্ক নয় কোন ঝান্ডায় আন্দোলন হচ্ছে সেটাও প্রথম দরকার আমাদের কোল্ড স্টোর চাই এটা মাথায় রাখতে হবে কিন্তু দিচ্ছে না কেন ভাঙড়ার মানুষের ভালো চাই না কোল্ড স্টোর হলেই সবজিগুলো রেখে দেবে কম দামে আর বিক্রি করবে না দাম দু পয়সা কোল্ড ফসল মালিকরা পাবে কৃষকরা পাবে এটা চায় না ওরা তাই আমাদেরকে লড়াই করে বেঁচেই থাকতে হবে তো ওখানে জমি কাটলো ওয়াকাফ সম্পত্তি নিয়েছে তিন একর জানেন তো আপনারা তার পরিবর্তে কি পেলাম আমরা আমার কয়েকটা ভাই লাশ পেলাম কয়েকটা ভাই লাশ পেয়েছি সেটা আমাদের ভাই তার রাজনৈতিক মতদর্শে কি থাকতে পারে দেখার দরকার এখানে আমরা ভাঙরের মাটি এটা মাথায় রাখবেন আমি গর্ব করে একটা কথা বলি এটা আমরা বাজায় রাখবো যে আমাদের এই মাটি আমার রাজনৈতিক সংঘর্ষ হয় যারা ক্ষমতায় থাকে বিরোধীদেরকে অনেক অত্যাচার করেছে এটা আজকের নয় এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে কিন্তু এই মাটিতে সম্প্রীতির মাটি ভাঙরে আমি জোর গলায় বলি ওটা আমাদের রাখতে হবে আজ পর্যন্ত হয়নি আর হতেও দেব না ধর্মীয় বিষয়ে কেউ একে অপরের ধর্মের প্রতি এক আমাদের দিন হতে দিয়েছি কি ভাঙরে আর হতে দেব না কিন্তু রাজনৈতিক কারবারিরা আগামী দিন এটা করতে পারে আমাদেরকে সজাগ থাকতে হবে ঠিক আছে আমি যাচ্ছি এখন আমাদের আর একটা প্রোগ্রাম আছে আজকে তিন জায়গায় আছে সো ফাইনালি আজকে আমরা গিয়েছিলাম আরাবুল এলাকায় ওখানে বিধায়ক নওসার সিদ্দিকি একবারে সাফ বলে দিয়েছে যে দু হাজার একুশ সালে যে ভোটে জিতেছি তার থেকে বেশি ভোটে জিতবে ছাব্বিশ সালে তো ভাইজান এতটাই ভাঙড়ের মানুষের প্রতি বিশ্বাস করে যে ভাঙড়ের মানুষ বেইমানি ভাইজানের সঙ্গে আগামী দিন করিনি আর এখনও করবে না আর আমি নিজেও কোনো দিন ভোট দিইনি প্রথমবার জীবনে ভোট দেবো তো যাই হোক কিসে দিচ্ছি না দিচ্ছি এটা কোনো ফ্যাক্টর নয় যেহেতু আমি ভাইজানে ভিডিও করি বলে ভাইজানকে ভোট দিতে হবে এরকম কিছু নেই যেহেতু যিনি সাধারণ মানুষের জন্য কাজ করবে মানুষের পাশে যিনি থাকবে আর সততার সাথে যে কাজ করবে তাকেই ভোট দেবো একমাত্র আর ভাইজান নিজেই বলেছেন যাকে ভোট দেবে ভেবে চিনতে ভোট দেবে তো আমি ভোট দেওয়ার সময় ভেবে চিনতে দেখবো যে কোনটাই দিলে ভালো হবে তো আমি সেটাই ওখানে গিয়ে ডিসিশান করে সেটাই ভোট দিয়ে দেবো সো খুবই ভালো লেগেছে ভাইজান যে ভাঙড়ের মানুষের প্রতি বিশ্বাস করে এতটাই তো আমরাও ভাইজানকে বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে ভাইজান কোনো দিন বেমানি আমাদের সঙ্গে করে নিই আগামী দিন করবে না তো ভাইজানকে আমাদের ভাঙর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকুন তো আজকে ব্লকটা এই পর্যন্তই দেখাচ্ছে নেক্সট একটা ব্লকে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ